এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা এতে কয়েকদিন থেকে আপনারা দেখতে পাচ্ছেন Sofed থেকে বিভিন্ন চাকরির জন্য ইন্টারভিউর জন্য ডেট দিয়েছে। তারপরে আপনারা আমাকে ফোন করে কমেন্ট করছেন যে দাদা, এটার কি নতুন কোনো রিক্রুটমেন্ট আর আসবে না? দেখুন, ইতিমধ্যে আপনাদের Sofed থেকে নতুন আরেকটি রিক্রুটমেন্ট চলে এসেছে। যারা ফ্রেশাররা এখানে সবাই অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন Sofed থেকে কী বলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 5/11/2025 তারিখে নোটিফিকেশন, এটা রিক্রুটমেন্ট নোটিফিকেশন নাম্বার, ঠিক আছে, এখানে দেওয়া আছে। কী বলা হয়েছে দেখতে পাচ্ছেন, online application are invited 10/11/2025 to 29/11/25 from the eligible candidates permanently residing Tripura to recruit in the following outsourced post of purely contract basis. মনে রাখবেন, Sofed-এর বিশেষ করে প্রত্যেকটা চাকরি এগুলো কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে হয়। পরবর্তী সময়ে আপনাদের এটাকে তারা রেগুলার করতে পারে, কিন্তু তার যে সময় দেয় সেই সময়ে আপনাদেরকে কাজ করার সময় দিতে পারে, ঠিক আছে? তো এখানে দেখুন যেগুলো পোস্ট দেখে নিন আপনারা, পোস্টগুলো কি। প্রথমে রয়েছে আপনাদের প্রথম যে পোস্ট রয়েছে, হ্যাঁ, নেম অফ the post রয়েছে কেস ওয়ার্কার ওমেন, এখানে মেয়েদের জন্য, ইমেলদের জন্য তিনটি পোস্ট রয়েছে, ইমেল ইউআরদের জন্য একটা। এবং দেখুন এখানে আপনাদের কি রয়েছে, আপনাদের কোয়ালিফিকেশন বা কী কী লাগবে সেটা একবার দেখে নিন। কোয়ালিফিকেশন হচ্ছে আপনাদের শুধুমাত্র এখানে a bachelor degree in law, social work, world sociology, social science, psychology এগুলো থাকলে আপনাদের অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং এক্সপিরিয়েন্স কিন্তু minimum 3 years of experience of working অবশ্যই লাগবে। মান্থলি স্যালারি 13,953 টাকা এবং এজ লিমিট হচ্ছে আপ টু 40 ইয়ার্স, ঠিক আছে? এখানে ডিপার্টমেন্ট এজেন্সি যেটা, সেটা হচ্ছে ওয়ান স্টপ সেন্টার ওয়েস্ট। তারপরে যেটা পোস্ট দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের জন্য আরেকটা পোস্ট রয়েছে আপনাদের, দেখো সাইকোসোশ্যাল কাউন্সিলর ওমেনের জন্য আবারও একটি পোস্ট। কোয়ালিফিকেশন কিন্তু এখানে আপনাদের সাইকোলজি, এগুলো আপনাদের সাইকাস্ট্রি, এগুলো আপনাদের কোয়ালিফিকেশন লাগবে, তার সাথে পাশাপাশি এক্সপিরিয়েন্স লাগবে। স্যালারি 12,106 টাকা, বয়স আগের মতোই সেম, ঠিক আছে? তারপর হচ্ছে office assistant with computer knowledge women, এখানেও দেখুন ইউআরদের জন্য একটি পোস্ট রয়েছে। এখানেও কিন্তু আপনাদের bachelor degree with a diploma in computer IT I ETC এগুলো লাগবে, তাছাড়া এক্সপিরিয়েন্স লাগবে। স্যালারি 16,453 টাকা, ঠিক আছে? বয়স বাকিগুলো সেম রয়েছে। তারপর রয়েছে যেমন মাল্টিপারপাস স্টাফ, ঠিক আছে, মাল্টিপারপাস স্টাফ কুক, এখানে ওমেনের জন্য। এখানেও কিন্তু আপনাদের multipurpose worker preferably women can be any person who literate with the knowledge experience, অর্থাৎ এখানে কোনো কোয়ালিফিকেশন চাওয়া হয়নি, কোয়ালিফিকেশন চাওয়ার পাশাপাশি এখানে আপনাদের মাল্টিপারপাসের যে কুকের জন্য কিন্তু আলাদা এক্সপিরিয়েন্স আপনার লাগবে এখানে বলা হয়েছে, ঠিক আছে? এবং with a high school degree, অবশ্যই হাই স্কুল ডিগ্রি লাগবে। স্যালারি 7,286 টাকা, ঠিক আছে? তারপর রয়েছে আপনাদের রয়েছে কেস ওয়ার্কার, একটি পোস্ট রয়েছে, ল ডিগ্রি, মাস্টার ডিগ্রি এগুলো আপনাদের লাগবে, ডিগ্রি লাগবে, অ্যাটলিস্ট 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, 13,953 টাকা স্যালারি রয়েছে। তারপরে রয়েছে আপনাদের দেখুন কাউন্সিলর ওমেন একটি পোস্ট। এডুকেশন আপনাদের যে কোয়ালিফিকেশন সেটা আপনাদের গ্র্যাজুয়েট থাকতে হবে, ওয়ার্কিং ক্লিনিক্যাল সাইকোলজি থাকতে হবে, এক্সপিরিয়েন্স লাগবে 3 বছরের, 12,106 টাকা স্যালারি। তারপরে যেটা রয়েছে আপনাদের প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট, দুইটা পোস্ট রয়েছে, একটা ইউআর একটা এসটির জন্য রয়েছে। পোস্ট গ্রাজুয়েট হতে হবে, স্ট্যাটিক এমসিএ অথবা সিএস অথবা IT থেকে মিনিমাম 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। স্যালারি কিন্তু অনেক টাকা রয়েছে, 25,000 টাকা স্যালারি পার মান্থ, 40 ইয়ার্স পর্যন্ত আপ টু আপনাদের এখানে বয়সটা হতে হবে। এবং রয়েছে অ্যাকাউন্ট্যান্ট, ইউআর জন্য একটি পোস্ট রয়েছে, কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট, যে কোনো স্ট্রিমে গ্র্যাজুয়েট থাকলে আপনাদের হবেও, কিন্তু পাশাপাশি 5 বছর এখানে এক্সপিরিয়েন্স লাগবে, ঠিক আছে। স্যালারি 20,000, বয়স কিন্তু 40 ইয়ার্স। তারপরে যেটা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের SR instructor dress making post রয়েছে 4টি, ইউআরদের জন্য 2টি, এসসির জন্য একটি এবং এসটির জন্য একটি। কোয়ালিফিকেশন আপনাদের ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে এবং তার উপরে ব্যাচেলার ডিগ্রি প্লাস আপনাদের ডিপ্লোমা 2 বছর ইত্যাদি, এগুলো আপনাদের মার্কেটিংয়ে লাগবে, মেকিং এগুলোতে লাগবে, আপনাদের ডিগ্রি লাগবে, ঠিক আছে। স্যালারি 20,000, বয়স হচ্ছে 18, 40 ইয়ার্স, ঠিক আছে, 40 ইয়ার্স এবং 5 বছর এখানে ছাড় দেওয়া আছে এসসি, এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য। তাছাড়া দেখুন আরেকটি রয়েছে আপনাদের রয়েছে এসআর ইনস্ট্রাক্টর সিভিল, 3টা পোস্ট রয়েছে। এখানে আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাস অ্যাপ্লিকেশন করতে পারবেন। তার পাশাপাশি আপনাদের এক ডিগ্রিতে respected engineering branch from ACT এগুলো ইত্যাদি আপনাদের লাগবে, অথবা এটা থাকলে আপনারা করতে পারবেন। স্যালারি কিন্তু 20,000 রয়েছে, ঠিক আছে। তার পাশাপাশি আরেকটি দেখুন আপনাদের সেম পদে রয়েছে একটি পোস্ট ইউআরদের জন্য, এখানেও আপনারা অ্যাটলিস্ট মাধ্যমিক পাস থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবেন, 20,000 আপ টু স্যালারি রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট্যান্ট দুইটি পোস্ট রয়েছে, একটি ইউআর একটি এসটির জন্য রয়েছে। এখানে আপনারা ব্যাচেলার ডিগ্রি বিকম ইত্যাদি থাকলে করতে পারবেন, 26,000 স্যালারি। তারপরে যেটা রয়েছে আপনাদের প্রজেক্ট ইমপ্লিমেন্টিং অফিসার একটি পোস্ট ইউআর জন্য, ঠিক আছে। এখানেও আপনাদের degree, master degree with PhD ইত্যাদি এগুলো লাগবে। স্যালারি অনেক বেশি, 85,000, এগুলোতে অনেক বেশি এক্সপিরিয়েন্স লাগবে, এগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। তারপর একটা দেখতে পাচ্ছেন এখানে ফাইন্যান্স অফিসার, এগুলোতে অনেক অনেক বেশি কোয়ালিফিকেশন লাগবে, এটা আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। 45,000 স্যালারি, আপনাদের সিএ, এমকম, এমবিএ এগুলো ইত্যাদি আপনাদের লাগবে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আপনাদের। তারপরে রয়েছে আরও রয়েছে আপনাদের যেমন রিপোর্টস ম্যানেজার, এখানে 6টি পোস্ট রয়েছে। এখানে bachelor, diploma degree in hospitality এগুলো থাকলে আপনারা করতে পারবেন। 16,614 টাকা আপনাদের স্যালারি, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন যেটা, এগুলো আপনাদের পিওরলি কন্ট্রাক্ট বেসিস 6 থেকে 11 মাসের, এগুলো তারা ইত্যাদি এখানে উল্লেখ করে দিয়েছে। কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করতে হলে তাদের অফিসিয়াল ওয়েবসাইট এখানে রয়েছে sofed.tripura.gov.in, এই ওয়েবসাইটে আপনাদেরকে এটা অ্যাপ্লিকেশন করতে হবে। তো অবশ্যই সময় নষ্ট না করে যাদের কোয়ালিফিকেশন আছে, যারা এগুলোতে করতে ইচ্ছুক আছেন, আপনারা এটাতে ট্রাই করতে পারেন। অবশ্যই এটা কন্ট্রাকচুয়াল 6 থেকে 12 মাসের জন্য, 11 মাসের জন্য, তো আপনারা এটাতে ট্রাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।